Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরা খুব ভালো আছি। চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। আজকে শুধু এখনের যে ভিডিওটা হচ্ছে থাকবে সানা ব্র্যান্ড স্পেশাল ভিডিও, ঠিক আছে? শুধুমাত্র সানা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো এই ভিডিওটাতে। তার আগে বলে রাখছি আমাদের অ্যাড্রেসটা একদম প্রপার দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের অপোজিটেই খাদিমসের গলিতে আমাদের তিনটে দোকান। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? চলো কথা বাড়াবো না, ভিডিওতে ঢুকছি। ফার্স্টেই না একটা জিনিস দেখিয়ে দিই তোমাদের, এই মোডালের দুপাট্টাটা আবার রিস্টক হয়ে গেছে, ঠিক আছে? এই দুপাট্টাটা প্রচণ্ড ডিমান্ড থাকে, এক একজন কাস্টমার 50 পিস 60 পিস করে প্রোডাক্ট মানে এগুলো নেয়, ঠিক আছে? এইটা যাচ্ছে, এর প্রচুর প্রিন্ট এসছে, শুধু একটা প্রিন্ট আমি ওপেন করে দেখাচ্ছি, প্রচুর প্রিন্ট এসছে, সেগুলো তো আর এত ক্যামেরায় দেখানো পসিবল না। যারা ভিডিও কলে দেখবে দেখে নিও, যারা এসে দেখবে দেখে নিও। এই যাচ্ছে একটা প্রিন্ট, এরকম দুটো কালার অপশান থাকে, ব্যাকটা কিন্তু পুরো কটন থাকে, ফ্রন্টটা পুরো মোডালে থাকে, ঠিক আছে? এই একটা কালার দেখালাম, আর এই একটা কালার দেখাচ্ছি, দেখো দুটো কালার দেখাচ্ছি, দুটোই কিন্তু মানে একটা মেরুন পাবে, একটা ব্ল্যাকে পাবে। এবার এই ব্ল্যাকের মধ্যেও প্রচুর প্রিন্ট পাবে, মেরুনের মধ্যেও প্রচুর প্রিন্ট পাবে, ঠিক আছে? এটা চলে এসেছে মোডালের দুপাট্টা, প্রাইস অনলি 390, 390 টাকা, ঠিক আছে? চলো প্রোডাক্টে ঢুকছি এবার। চলো এই যে আমি ব্র্যান্ড ট্যাগ একবার দেখিয়ে দিই, এই যে সানা, ঠিক আছে? দেখা যাচ্ছে ভালোভাবে? সানা ব্র্যান্ড 380 বাবু এগুলো। চলো 40 42 44 46, 40 42 44 46, একদম কটনের কুর্তি যাচ্ছে, দেখে নাও, একদম কটনের সুতো দিয়ে ওয়ার্ক করা, ব্যাকেও পুরো এরকম প্রিন্ট যাচ্ছে। 380 অনলি, সানা ব্র্যান্ডের যাচ্ছে 380, 40 42 44 46। প্রত্যেকটা কালারেরই চারটে করে সাইজ অপশন পাচ্ছ, 40 42 44 46, 380, পুরো কাঁথা স্টিচের কাজ, 380। দেখো এটা খুব সুন্দর কালার, 380 অনলি। ব্যাকটা দেখো কি সুন্দর, 380 টাকা অনলি, 380। সরালাম 400। এই প্রিন্টটা দেখে নাও, এটা আজরাক প্রিন্টের ওপর যাচ্ছে, 400। এই যাচ্ছে পুরো লেসের কাজ, সুতো দিয়ে ওয়ার্ক করা, অনলি 400। প্রত্যেকটা কিন্তু সানা ব্র্যান্ডে যাচ্ছে, প্রত্যেকটা সানা ব্র্যান্ডে যাচ্ছে, 40 42 44 46, 400। এটাও 400, দুটো কালার অপশান, ওটা একটা কালার গেল, এটা একটা কালার, 400, 40 42 44 46, সানা ব্র্যান্ড, 400। এটাও ব্ল্যাকে, 40 42 44 46, 40 42 44 46, ঠিক আছে? সরালাম, এটাও 40 42 44 46, 400। প্রচুর 380 400 রেঞ্জে সানা ব্র্যান্ডের কুর্তি এসছে, ঠিক আছে? 40 42 44 46, পুরোটা কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। 650 দেখে নাও, 650, জামদানির ওপর যাচ্ছে, দেখো জামদানির ওপর যাচ্ছে, ঠিক আছে? অরিজিনাল মিরার ওয়ার্কের কাজ যাচ্ছে, অরিজিনাল মিরার ওয়ার্কের কাজ যাচ্ছে, পুরোটা এমব্রয়ডারি করা যাচ্ছে, পুরো জামদানি স্টিচে যাচ্ছে, পুরো জামদানি স্টিচে যাচ্ছে। কত? 650, 650, 40 42 44 46, র সিল্কের ওপর মোডাল, র সিল্কের ওপর মোডাল, র সিল্কের সাথে যাচ্ছে প্রিমিয়াম র সিল্ক, তার সাথে যাচ্ছে মোডালের প্যাচ ওয়ার্ক, পুরোটা ওয়ার্ক করা যাচ্ছে, পুরোটা কিন্তু ওয়ার্ক করা যাচ্ছে। এই যাচ্ছে ডিজাইনটা, প্রাইস
750, 15, 15,
715, ঠিক আছে, 715, 40, 42, 44, 46, 850।
850,
দেখে নাও, পাচামপল্লিতে, না সরি পাচামপল্লি না তো, এটা যাচ্ছে কাঞ্চিপুরাম, ঠিক আছে, কাঞ্চিপুরামে যাচ্ছে। দেখো এই যাচ্ছে ব্র্যান্ড ট্যাগ, হলটারে যাচ্ছে, ঠিক আছে, হলটারে যাচ্ছে, পুরো যাচ্ছে এরকম উইভিং করা, পুরো উইভিং করা, পিওরে যাচ্ছে কটনে, এই যাচ্ছে পুরো ওয়ার্ক করা। ব্যাকে কিন্তু এরকম চেন যাবে, হ্যাঁ, ভিতরে কিন্তু হাতা প্রোভাইড করা থাকবে, ভিতরে হাতা প্রোভাইড করা আছে। 40, 42, 44, 46, প্রাইস থাকছে এটা 850, হ্যাঁ, এটা 850, এটাও সেম, ও আচ্ছা semi design, colour option, bottle green আর ওটা ছিল মেরুন।
850, সেম কালার,
কি দারুণ দেখতে, দেখো শুধু কি দারুণ দেখতে, বোঝা যাচ্ছে তো?
হুম হুম।
এই যাচ্ছে ডিজাইন, হলটারে যাচ্ছে, হ্যাঁ, হলটারে যাচ্ছে। 40, 42, 44, 46, 7, এই সরি 850, 930, তাই তো?
930,
এটা যাচ্ছে ডিজিটালে, দেখো 930, ঠিক আছে, 930 পুরো ডিজিটালে যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরোটা কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। 40, 42, 44, 46, ভিতরে কিন্তু কটন লাইনিং করা থাকবে। সরালাম, 700।
700,
দেখে নাও, দুটো কালার দেখাচ্ছি, র সিল্কের সাথে যাচ্ছে, এই যাচ্ছে ব্যাকের কাজ, পুরো ব্যাকে এমব্রয়ডারি যাচ্ছে, ফ্রন্টেও কিন্তু পুরো কাজ যাচ্ছে, ফ্রন্টেও কিন্তু পুরো কাজ যাচ্ছে। এইগুলো কিন্তু পুরো উইভিং যাচ্ছে, এই দেখো ব্যাক দেখলে বুঝতে পারবে, কিন্তু পুরো উইভিং করা যাচ্ছে, ভিতরে কটন লাইনিং করা আছে। এই থাকছে পুরো মোডালের কাজ, এই থাকছে ডিজাইন। 40, 42, 44, 46, এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে। প্রত্যেকটা কালারই চারটে করে সাইজ অপশন থাকছে, প্রত্যেকটা কালারই চারটে করে সাইজ অপশন। দামটা কত বলি রে?
700,
700। দেখে নাও, প্রত্যেকটা কালারই চারটে করে সাইজ, 40, 42, 44, 46। মারাত্মক আইটেম এইসব আইটেম, মানে শুধু ভিডিওটা যাওয়ার অনেক সময় হচ্ছে তো ভিডিও দেওয়ার আগেই কাস্টমাররা দোকান থেকে নিয়ে নিচ্ছে, ভিডিওই দিতে পারছি না।
840,
840, দেখে নাও, 840 ইয়ের ওপরে যাচ্ছে, ওই যে কি বলে বেগমপুরির ওপরে, বেগমপুরির সাথে যাচ্ছে এটা। দেখো মারাত্মক দেখতে, মারাত্মক দেখতে, ঠিক আছে, পুরো উইভিং করা, পুরো অরিজিনাল মিরর ওয়ার্ক করা যাচ্ছে। 40, 42, 44, 46, 840, 570 র সিল্কে যাচ্ছে, দেখো 570, ঠিক আছে, 570 পিওর র সিল্কে মোডাল যাচ্ছে, পিওর র সিল্কের সাথে যাচ্ছে মোডাল।
570,
প্রত্যেকটা সানার ব্র্যান্ডের ট্যাগ তোমরা দেখতেই পাচ্ছ, আমি দেখিয়ে দিলাম আরেকবার, প্রত্যেকটা ব্র্যান্ড ট্যাগের সাথে যাবে কিন্তু, হ্যাঁ, অপূর্ব দেখতে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটিতে।
690,
690, এটাও র সিল্কের সাথে যাচ্ছে, দেখে নাও 690, কি দারুণ দেখতে, দেখো এটা 690। পুরো হাতাতে দেখে নাও এরকম কাটিং যাচ্ছে, ঠিক আছে, এরকম কাটিং করা যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরোটা কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, দেখা যাচ্ছে? এই এখন এখানটা দেখো সামনে থেকে একটু, পুরোটা কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে?
হুম
অল ওভার বডিতে কাজ যাচ্ছে। 690 না রে?
হুম।
চলো
495।
495। আচ্ছা এটা দেখে নাও, 495-এ সিঙ্গেল কুর্তি যাচ্ছে এগুলো, 495, একদম বোম্বে রেয়নের ওপর যাচ্ছে, হ্যাঁ একদম বোম্বে রেয়নের ওপর যাচ্ছে, 495, 40, 42, 44, 46। এই একটা কালার, এই একটা কালার, দেখো তোমরা কালার মিশিয়ে নিতে পারো কিন্তু, হ্যাঁ কোনো অসুবিধা নেই। এই যাচ্ছে আরেকটা কালার, 495, 40, 42, 44, 46।
740।
740, গুজরাটি কাজের ওপর যাচ্ছে। ওয়াও, শুধু ডিজাইন দেখো, কি দেখতে দেখো, শুধু দেখো পুরো পাচামপল্লি ডিজাইনে যাচ্ছে। এই যাচ্ছে পুরো গুজরাটি ওয়ার্ক, এই যাচ্ছে পুরো গুজরাটি ওয়ার্ক, ঠিক আছে? পাচামপল্লিতে যাচ্ছে, এটা পিওর পাচামপল্লিতে যাচ্ছে। সরালাম।
550।
550, দেখে নাও, একই তো দুটো, ওইটা আলাদা। আচ্ছা আচ্ছা, 550, হ্যাঁ এটা যাচ্ছে 550, পিওর কটনের ওপর যাচ্ছে, অরিজিনাল স্টিচ করা, মিরার ওয়ার্ক যাচ্ছে, সুতোর ওয়ার্ক যাচ্ছে। 550, 40, 42, 44, 46। হাতাতেও কিন্তু এই যেরকম কাজ যাচ্ছে। এটার দুটো কালার, মানে এইখানটা দেখো মেরুন, এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে? সরালাম।
715।
715, দেখে নাও এটা। এটা আমি মনে হয় একটু আগে খুলেছিলাম, ওটারই একটা কালার এটা, ঠিক আছে? ওটারই একটা কালার, পিওর র সিল্কের সাথে মোডালের প্যাচ ওয়ার্ক উইথ কাঁথা স্টিচের কাজ, উইথ কাঁথা স্টিচের কাজ। 715, 40, 42, 44, 46।
590।
590, দেখে নাও, কটনের ওপর মোডাল যাচ্ছে, কটনের ওপর মোডাল যাচ্ছে, 590, দেখো 590। এই যাচ্ছে মোডাল, এই যাচ্ছে কটন, ঠিক আছে? পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, ব্লেজার কলারে যাচ্ছে, ব্লেজার কলারে যাচ্ছে, খুব সুন্দর। হাতাতেও পুরো কাজ যাচ্ছে, হাতাতেও পুরো কাজ যাচ্ছে। 590 এটা, 590, 40, 42, 44, 46।
1150।
1100, 1050 মেবি,
হ্যাঁ, 1000।
1050 এটা, হ্যাঁ 1050। দেখে না, প্রিমিয়াম মোডাল সিল্কে যাচ্ছে, প্রিমিয়াম মোডাল সিল্কে যাচ্ছে, 1050, পিওর মোডালের ওপরে দেখে নাও, পুরোটা কাঁথা স্টিচের কাজ, পুরোটা কিন্তু কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে, অপূর্ব দেখতে। ব্যাকেও কিন্তু পুরো এরকম কাজ যাচ্ছে। 40, 42, 44, 46, প্রত্যেকটা সানা ব্র্যান্ডের এই যে ট্যাগ দেখিয়ে দিচ্ছি।
550।
550, দেখে নাও, টু পিসে যাচ্ছে না রে,
হুম হুম।
হ্যাঁ।
550 পিওর কটনের টু পিস যাচ্ছে, দেখো পিওর কটনের টু পিস যাচ্ছে, আংরাক্ষা স্টাইলে আজরাকের ইয়ে দিয়ে প্যাচ ওয়ার্ক করে আংরাক্ষা স্টাইল যাচ্ছে, এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট, খুব সুন্দর দেখতে, দেখো খুব সুন্দর দেখতে। 40, 42, 44, 46। এটার এই একটা কালার যাচ্ছে আর এই একটা কালার যাচ্ছে, দেখো 40, 42, 44, 46, ঠিক আছে? এই যে এই যাচ্ছে দুটো কালার অপশন, 40, 42, 44, 46, 530।
530।
দেখে নাও, এগুলো সব টু পিস দেখাচ্ছি আমি, হ্যাঁ 530 টু পিস। পিওর আজরাকের ওপর টু পিস যাচ্ছে, পিওর আজরাকের ওপর টু পিস যাচ্ছে সানা ব্র্যান্ডের, 530 অনলি, অনলি 530। দেখে নাও, সানা ব্র্যান্ড নিয়ে তো আলাদা করে আমার কিছু বলার নেই, ঠিক আছে। এই যাচ্ছে টু পিস, 40, 42, 44, 46। এই একটা কালার দেখালাম, সব ব্যাকেও কাজ যাচ্ছে। হ্যাঁ, এই একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো ডিজাইন সেম, কালার চার্ট আলাদা। মানে এই কালারটা যেরকম 40, 42, 44, 46 পাবে, ওই কালারটাতেও চারটে সাইজ পাবে, ঠিক আছে। এটা গেল মেরুন, একটা গেল ইয়েলো, একটা যাবে গ্রিন, একটা যাবে ব্লু। চারটে কালারেই তোমরা সাইজ অপশন দিয়ে পাচ্ছ। সব 530 রে, সব 530।
হ্যাঁ।
সানা ব্র্যান্ডের টু পিস সেটে যাচ্ছে, সানা ব্র্যান্ডের টু পিস সেটে যাচ্ছে, সব 530। এই যে ব্র্যান্ড ট্যাগ দেওয়াই থাকবে, এই যে সানা ব্র্যান্ড। হ্যাঁ, চলো লাস্ট পিস দেখিয়ে ভিডিওটা শেষ করি। এটা যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কলের টাইম নিয়ে ভিডিও কল থ্রু মাল নিয়ে নাও। ভিডিও কলের জন্য আলাদা লোক রয়েছে, কোনো চাপ নেই, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকছে 11:30 থেকে 7:30।